হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha-র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মুসুরি ডাল দিয়ে কুমড়ো শাক। কুমড়ো শাক তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু মুসুরি ডাল দিয়ে এইভাবে একবার কুমড়ো শাক খেয়ে দেখলে মুখে লেগে থাকবে। তাহলে চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। কুমড়ো শাকটাকে আমি আগের থেকেই কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো মুসুরি ডালও নিয়ে নিয়েছি, আর সাথে দুটো কাঁচা লঙ্কা। তো ফার্স্টেই মুসুরি ডাল আর কুমড়ো শাকটাকে একটা সিটি মেরে সিদ্ধ করে নেব। আর ডালে কিন্তু আমি এখন পরিমাণ মতো নুনও দিয়ে দেব। আমার এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর তারপরেই আমি কড়াইটাও গ্যাসে বসিয়ে দিয়েছি। আর রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করব। তেলে আমি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরা এখন ফোড়নে দিয়ে দেব। আর ফোড়নটা ভাজা ভাজা হলে যেই সিদ্ধ করার ডালটা রয়েছে সেটাও দিয়ে দেব। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর সিদ্ধ ডালটাও আমি দিয়ে দেব। আর এখানে এখন আমি দিয়ে দেব হচ্ছে হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আমি এখানে নুনটা দুবার ইউজ করলাম, কারণ হচ্ছে আমার ডালে নুনের পরিমাণটা কম হয়েছে, তাই আমি দুবার দিয়েছি। তোমরা পরিমাণটা বুঝে দেবে। আর এই দেখো ডালটা আমার ফুটে গেছে। আর আমি এখন নামানোর আগে সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দেব, আর দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। ডালটা আমার অলমোস্ট হয়ে গেছে। আর তোমাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।